বাবুর্চিদের রান্না করার এই বিশাল বড় চামচটার নাম কি আমি জানি না, কেউ যদি নাম জানেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভাবলাম ওনাকে রান্না একটু সাহায্য করি। উনি আমাকে দেখে হাসতেছিল, আমি এটাকে কিছুতেই নাড়াতে পারছিলাম না। তো এটা ধরে বুঝতে পারলাম যে এগুলো আসলে আমার পক্ষে সম্ভব না, এত ভারী ছিল এই চামচটা। দেখে তো খুবই হালকা মনে হচ্ছিল, কিন্তু অনেক ভারী ছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি হাসতেছিল আমাকে দেখে যে এত ভারী হওয়ার কারণটা কি। তো উনি বললো যে একসাথে তো অনেক মানুষের রান্না করতে হয়, ভারী না হলে তো নাড়ানো যাবে না। ওনার নাম হচ্ছে বেল্লাল। উনি আসলে ভালো একজন বাবুর্চি, ওনার রান্না বেশ ভালো। আমাদের এরিয়াতে যে কোনো প্রোগ্রামেই ওনাকে ডাকা হয়। আমার বাসার পাশেই ওনার দোকান। ছোট্ট করে এই রান্নার আয়োজন করা হয়েছিল আমাদের খুব কাছের আত্মীয় স্বজন এবং আমাদের বিল্ডিংয়ে যারা আছেন তাদের বাসায় খাবার পাঠানোর জন্য। ইলহাম এভাবে রান্না করাটাকে খুব পছন্দ করে, তাই আমি বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম। ও এটাকে পিকনিক মনে করে, আমার কাছেও ভালো লাগে। আর সেদিন এত বাতাস ছিল, আগুন জ্বালানো খুব, রান্না করাটা খুব টাফ হচ্ছিল। তো ওনার রান্নার মাঝামাঝি এত সুন্দর গন্ধ বের হয়েছিল। এটা চিকেন বিরিয়ানি ছিল, খেতেও বেশ মজা হয়েছিল। আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, কিন্তু সেদিন এই বিরিয়ানিটা ঝাল হওয়ার পরেও ওরা বেশ পছন্দ করে খেয়েছিল। ভাবলাম ছাদে আসছি রান্না করতে, একটু না নাড়লে কেমন দেখা যায়। তারপরেও আমি দুই হাতে নাড়ানোর চেষ্টা করছিলাম। খুবই ভারী এই চামচটা, একে তো চামচ অনেক ভারী, এদিকে আবার ধোয়া, ধোয়ার জন্য খুব খারাপ লাগছিল। আমি ফিল করলাম বাবুর্চিরা কত কষ্ট করে মানুষের জন্য রান্না করে। বাবুর্চির এই পেশাটাকে আমি সম্মান করি, কারণ মানুষ সৃষ্টির সেরা জীব, আর সেই মানুষের জন্যই বাবুর্চিরা রান্না করে কত কষ্ট করে। তো এখন রান্না শেষ, এখন উনি নিজেই সবগুলো খাবার বক্সে ভরছিল। দুপুর হয়ে গিয়েছে, আমি বাসায় চলে আসব, বাচ্চাদেরকে খাওয়ানোর টাইম হয়ে গিয়েছে। তো ইলহাম এবার এটার টেস্ট করে বলবে যে কেমন হয়েছে।
কি করতে তখন আমি কই বসবো?
ওখানে বসতে পারবে না, ওই জায়গায় বসো।
মাংসটাই মজা হইছে বেশি। মজা হইছে না খালি।
খাবারগুলো বক্স করা হয়ে গিয়েছে, এখন সবার বাসায় পাঠিয়ে দেওয়া হবে।